বাঁধ ভেঙে বানের পানিতে ভাসছে ফেনীর বাইশ গ্রাম, বিচ্ছিন্ন পরশুরাম ও ফুলগাজী উপজেলা।
বাঁধগুলো আমরা মজবুত করে বাঁধা হয় না, বাঁধগুলো সব প্রতি বছর বছরে বাঁধগুলো ভাঙি যায়।
অতিরিক্ত পানি হয়ে গেছে, গলা পানি হয়ে গেছে, এখন বাসাতে কোনো থাকতে পারি না।
জুলাইয়ে গুলির নির্দেশ দেন হাসিনা, মিলল ফোন আলাপের সত্যতা, বিচারে স্বচ্ছতা নিশ্চিতের আশ্বাস।
ছাত্র জনতা হত্যায় শুধু শেখ হাসিনাই নয়, বিচার হওয়া উচিত আওয়ামী লীগেরও, বললেন মির্জা ফখরুল।
ভারতীয় আধিপত্যে বারবার হুমকির মুখে পড়ে পড়ে বাংলাদেশের সার্বভৌমত্ব, চুয়াডাঙ্গায় পথসভায় নাহিদ।
শুল্ক নিয়ে ফের আলোচনায় বসছে ঢাকা ওয়াশিংটন, কার্যকর হলে মারাত্মক ঝুঁকিতে পড়বে রপ্তানি খাত।
এবং কাজের বদলে মানব পাচারকারীদের কাছে বিক্রি, মৃত্যুর দুয়ার থেকে বেঁচে ফিরলেন দুই বাংলাদেশি।
পুরো খবরে যাচ্ছি। শিরোনামে যেমনটি শুনছিলেন, বানের পানিতে ভাসছে ফেনীর বাইশটি গ্রাম, পনেরোটি জায়গাতে ভেঙে গেছে তিনটি নদীর বাঁধ, দুর্ভোগে পড়েছেন কয়েক হাজার পরিবার।
পানি উন্নয়ন বোর্ড বলছে, উজানে বৃষ্টি অব্যাহত থাকলে আরও খারাপের দিকে যেতে পারে পরিস্থিতি। এদিকে টানা বৃষ্টিতে কয়েক জেলায় দেখা দিয়েছে জলাবদ্ধতা।
ভারী বৃষ্টি, সাথে পাহাড়ি ঢল, এতেই দুর্যোগ নেমেছে সীমান্ত জেলা ফেনীতে। মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বাঁধ ভেঙেছে পনেরোটি স্থানে, প্লাবিত হয়েছে অন্তত বাইশটি গ্রাম। বানের পানিতে ডুবেছে বসতভিটা, অনেকে চলে গেছেন আশ্রয়কেন্দ্রে, ভেসে গেছে বীজতলা ও পুকুরের মাছ। বিদ্যুৎ নেই বেশিরভাগ এলাকায়। এ অবস্থায় দুর্ভোগে কয়েক হাজার পরিবার।
এখনো কোনো সহযোগিতা পাই নাই, খানা দানা এখনো স্যার কোনো কিছু নাই, খাইতে পারি নাই।
গরু ছাগল নিয়ে, হাঁস মুরগি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে পারি না, পানিতে বাসিয়ে যাইয়ে।
এই সুড়ঙ্গটা আজ থেকে দুই বছর আগের, এখানে আজকে দুই দিন না, এটা দুই বছর আগের। তাহলে ওনারা এক বছর পর হইলেও এটা সংস্কার করার দরকার উচিত ছিল।
রাস্তাঘাট তলিয়ে যাওয়ায় জেলা শহরের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন পরশুরাম ও ফুলগাজী উপজেলা। তারপরও কেউ হাঁটু পানি মারিয়ে কিংবা ট্রাক্টরে যাচ্ছেন গন্তব্যে।
মুহুরী নদীর দশটা বাগনা ভাঙছে, ওই দিক থেকে শালদর দিয়ে পানি আইতেছে, পানির চাপ দিতেছে ও প্রচুর পরিমাণ পানি বাড়তেছে।
কাজ করলে তো আমাদের আর এই দুর্দশা হতো না। যখন আমরা দেখি বাংলাদেশে বড় বড় ব্রিজগুলো করে, কোটি কোটি টাকা ব্যয় করে ব্রিজ করে, দুই বছরের মধ্যে ব্রিজ কমপ্লিট হয়ে যায়, এ হয়ে যায়। আজকে এতটা বছর আমাদের মুহুরী নদী সংস্কার কেন হলো না?
এদিকে টানা বৃষ্টিতে ডুবেছে নোয়াখালী শহরের বেশিরভাগ এলাকা। পানি ঢুকে পড়েছে বাসাবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে।
বৃষ্টি অব্যাহত থাকলে শহরের পাশাপাশি কবিরহাট, বেগমগঞ্জ, সেনবাগ ও সোনাইমুড়িতে গত বছরের মতো স্থায়ী জলাবদ্ধতা দেখা দিতে পারে।
একটু বৃষ্টি পড়লে পানি হয়ে যায়, একটুতে দেখেন কি অবস্থা, আমরা হাঁটতে পারতেছি না, গাড়ি নিয়ে যাইতে পারতেছি না।
একটা গাড়ি পাওয়া যায় না যে রাস্তা দিয়ে যাব, প্রচন্ড পানি, রিক্সা বা অন্য কোনো গাড়ি যাইতে চায় না।
বৃষ্টির পানিতে ডুবেছে বরিশাল শহরও। বিশেষ করে অক্সফোর্ড মিশন ও এম এ জলিল সড়কের বাসিন্দারা বেশি দুর্ভোগে।
যে আপনার এই বটতলা রোডটায় একটু বৃষ্টি পড়লেই ভরিয়ে যায়।
অত্যন্ত দুর্ভোগের মধ্যেই আছে, উপযুক্ত ড্রেন নাই, পানি নিষ্কাশন হচ্ছে না।
আমাদের এই খাল বিলগুলো যদি পরিষ্কার করতো বা নালা বালা যদি পরিষ্কার করা হতো তাহলে এই অবস্থা আমাদের হতো না।
কখনো হালকা, কখনো ভারী বৃষ্টি, এতে বিপর্যস্ত বান্দরবানের জনজীবন। শঙ্কা রয়েছে পাহাড় ধসেরও। Nadim Hossain, channel twenty four.
দর্শক, আরো খবর জানাতে ফেনী থেকে এই মুহূর্তে সরাসরি যুক্ত হচ্ছেন দিলদার হোসেন স্বপন।
স্বপন, এর আগেও আপনার সঙ্গে আমার কথা হচ্ছিল, আমরা বলছিলাম যে বাইশটি গ্রাম প্লাবিত হয়েছে, নতুন করে কোনো গ্রাম প্লাবিত হয়েছে কিনা এবং পরশুরাম এবং ফুলগাজী এই দুই জায়গার মানুষকে আসলে নিরাপদে সরিয়ে নিতে পেরেছে কিনা জেলা প্রশাসন এবং পানি উন্নয়ন বোর্ড আসলে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করছে?
আপনি যেমনটি বলছেন, পরশুরাম ফুলগাজী দুই উপজেলার যারা পানিবন্দী রয়েছেন নিরাপদ স্থানে নেওয়া হয়েছে কিনা, আসলে বাস্তবতা হলো এই এলাকার লোক এই যুগ যুগ ধরে অভ্যস্ত এই এটা এই প্রাকৃতিক দুর্যোগের সাথে, যার কারণে এই এলাকার লোক একদম বড় ধরনের কিছু না হলে তারা আশ্রয়কেন্দ্রগুলোতে যেতে চায় না। তারপরও এই প্রায় শখানেক পরিবার আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছেন, যাদের হয়তো ঘর থাকার মতন জায়গা নেই। তবে এই বড় ধরনের কিছু হলে অন্য যারা এই এলাকায় রয়েছেন তারা আশ্রয় নেবেন। তবে আপনাকে বলে রাখি, এই এবারে ভয়াবহতা কিন্তু খুব বেশি ছিল। এখানে যে মুহুরী নদীর পাড়ে তিনটা দোকান ছিল, এখানে এই দোকানগুলা এই পানির তোড়ে ভেঙে নিয়ে গেছে। এই এর পাশে রয়েছে ফুলগাজীর যে শ্রীপুরের যে প্রধান সড়কটি, এই সড়ক সড়কের পাশে এই দোকানগুলা ভেঙে নিয়ে গেছে মুহুরী নদী। আর পুরো এলাকা মুহুরী কহুয়া সিলোনিয়া বন্যা নিয়ন্ত্রণ বাঁধের পানি কিছু কমেছে। তবে উজানে যদি বৃষ্টিপাত স্বাভাবিক থাকে বা না হয় তাহলে হয়তো এদিকে পানি বাড়ার সম্ভাবনা নেই। তবে এই যে সকল বাড়িগুলোতে পানি উঠেছে তারা একটু দুর্ভোগে রয়েছে, এটা সত্যি কথা। এবং পাশাপাশি অন্য কোনো এলাকায় এই মুহূর্তে প্লাবিত হয়নি। আর পানি উন্নয়ন বোর্ড বরাবরে তাদের আশ্বস্ত করে আসেন যে পানি নেমে গেলে তারা ভাঙ্গন মেরামত করে দিবেন। তবে এর এই বিষয়টাতে স্থানীয় এলাকাবাসী কিন্তু সন্তুষ্ট না। তাদের দাবি হলো স্থায়ী বাঁধ মেরামত করতে হবে, অন্যথায় না হলে কোনো কাজ করার প্রয়োজন নেই। অর্থাৎ স্থায়ীভাবে প্রকল্প গ্রহণ করে যেন মেরামত করা হয়। এই ছিল আমার সর্বশেষ।
জি স্বপন, ধন্যবাদ আপনাকে।
দর্শক দেখছিলেন ফেনী থেকে যুক্ত হয়েছিলেন দিলদার হোসেন স্বপন।
পরের সংবাদটি যাচ্ছি।
চট্টগ্রামে আবারও নালায় পড়ে মৃত্যুর ঘটনা ঘটল। বিকেলে নগরের হালি শহরে খেলতে গিয়ে ভেসে গিয়ে মারা যায় হুমায়রা নামের তিন বছরের এক শিশু। স্থানীয়রা জানান, ভারী বর্ষণে নালায় ছিল তীব্র স্রোত। রাস্তায় বল নিয়ে খেলার এক পর্যায়ে শিশুটি নালার মুখে গেলে স্রোতে ভেসে যায়। স্থানীয়রা ছুটে গিয়ে খোঁজাখুঁজি করলেও সন্ধান না পেয়ে ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়। আধা ঘন্টা পর দমকল কর্মীরা শিশুটিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলেও বাঁচানো যায়নি হুমায়রাকে। এ নিয়ে গত দশ বছরে চট্টগ্রামে খালে এবং নালাতে পড়ে মারা গেছে পনেরো জন, এর মধ্যে ছয় জনই শিশু।
টানা বৃষ্টিতে রাজধানীর অনেক জায়গায় দেখা দিয়েছে জলজট। সকাল থেকে নাকাল নগরবাসী, কর্মজীবী ছাড়াও জরুরি কাজে বের হয়ে পড়তে হয় বিড়ম্বনায়।
আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, সারা দেশে আরও কয়েকদিন থাকতে পারে বৃষ্টিপাতের এই প্রবণতা।
চলছে সর্বোচ্চ বৃষ্টিপাতের মাস জুলাই, তাই আকাশে আষাঢ়ের মেঘের ঘন ঘটা, সাথে অঝোর ধারা। সোমবার রাত থেকেই হালকা থেকে মাঝারি বৃষ্টি ঝরছে ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায়। বুধবার সকালে রাজধানীতে বৃষ্টিতে নাকাল হতে দেখা যায় রাজধানীবাসীর অনেককে। প্রায় বিরামহীন বৃষ্টিতে অফিসগামীরা ছাড়াও প্রয়োজনীয় কাজে যারা বাইরে বের হন তাদেরও পড়তে হয় বিড়ম্বনায়। কোথাও সৃষ্টি হয় জলজট।
কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে, যার কারণে সবাই সাফার করতেছে, যে যার গন্তব্যে যাওয়ার জন্য, অফিসে যাওয়ার জন্য ভোগান্তিটা ফিল করছে।
অফিসে যাতায়াতে তো প্রচুর সমস্যা হয়ে গিয়েছে, রাস্তায় গাড়ি ঘোড়াও মানে তুলনামূলক কম।
যে বৃষ্টি হচ্ছে, এ দেখছেন খাড়ায় আছে, কোনো টিপ টাইপ নাই, বসে আছে। ভিতরে রাস্তাগুলো পানিতে ভরাট, যেমন আমাদের সমস্যা হচ্ছে, মোটরগুলোর পানি ঢুকে নষ্ট হয়ে যাচ্ছে।
আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, সক্রিয় মৌসুমি বায়ু পশ্চিমবঙ্গ হয়ে ভারতের দিকে সরে যাওয়ায় কমবে এ দফায় বৃষ্টিপাত।
গত চব্বিশ ঘন্টায় সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে ফেনীতে, প্রায় চারশো মিলিমিটার বৃষ্টি হয়েছে। যে বৃষ্টির মাত্রা এটা হয়তো আপনার আজকেও থাকবে, আজকে বিকাল বা সন্ধ্যা নাগাদ এটা অনেকটা কমে যাবে। লঘুচাপটা রয়েছে, এটা গ্র্যাজুয়ালি ওয়েস্টের দিক সরে যাচ্ছে এবং গ্র্যাজুয়ালি আমাদের দিকে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে।
দুই হাজার পাঁচ সালে একদিনে সর্বোচ্চ চারশো বিশ মিলিমিটার বৃষ্টির পরে এবার দ্বিতীয় সর্বোচ্চ চারশো মিলিমিটার রেকর্ড করা হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। Sajal Saik, channel twenty four, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
জুলাই গণ অভ্যুত্থানে আন্দোলনকারীদের উপর মরণাস্ত্র ব্যবহার এবং সরাসরি গুলি করার নির্দেশ দেন শেখ হাসিনা। এক ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তার সাথে তার ফোন কলের সত্যতা পেয়েছে বিবিসি। গত বছর আঠারো জুলাইয়ের সেই ফোনালাপ ফাঁস হয় চলতি বছর মার্চে।
দু হাজার চব্বিশের জুলাই অভ্যুত্থান, সরকারের কঠোর অবস্থানে কোটা সংস্কারের আন্দোলন একসময় রূপ নেয় সরকার পতনের আন্দোলনে। কঠোর দমনপীড়নের মুখে এক পর্যায়ে যা পরিণত হয় গণ অভ্যুত্থানে, যাতে রাতারাতি পাল্টে যায় চিত্রপট। দেশ ছেড়ে ভারতে পালাতে বাধ্য হন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আন্দোলনকারীদের ওপর মারণাস্ত্র ব্যবহার ও নির্বিচারে গুলি চালাতে নিরাপত্তা বাহিনীকে নির্দেশ দিচ্ছেন শেখ হাসিনা। মার্চে ফাঁস হওয়া এই অডিও কলের সত্যতা নিশ্চিত করেছে বিবিসি I. Phone কলে এক ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তার সাথে কথা বলার সময় বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমোদন দেন তিনি। বলেন, যেখানেই পাবে তাদের গুলি করবে।
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে। মানে সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে। না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
আঠারো জুলাইয়ের সেই ফোন কলের সময় গণভবনেই অবস্থান করছিলেন শেখ হাসিনা। সে সময় বিক্ষোভকারীদের ওপর পুলিশের গুলি চালানোর ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়, যাতে জনমনে সরকারের বিরুদ্ধে বাড়তে থাকে ক্ষোভ। ফোন কলের কয়েকদিনের মধ্যেই মিলিটারি গ্রেডের রাইফেল ব্যবহার করা হয় ঢাকার বিভিন্ন স্থানে। বিবিসি বলছে, ফাঁস হওয়া অডিওটি বাংলাদেশের ন্যাশনাল টেলিকমিউনিকেশনস মনিটরিং সেন্টারের রেকর্ড করা একাধিক কলের মধ্যে একটি। আর এতে থাকা কণ্ঠস্বর যে শেখ হাসিনার, তা ভয়েস ম্যাচ করে নিশ্চিত করেছে বাংলাদেশ পুলিশের ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট সিআইডি। এটি কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরির প্রমাণ পায়নি ইয়ারশট অডিও ফরেন্সিক বিশেষজ্ঞরাও। বিবিসি বলছে, মার্চে ফাঁস হওয়া অডিওটি হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে চলমান বিশেষ ট্রাইব্যুনালে বিচার কার্যে গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে ব্যবহার করার পরিকল্পনা করছেন বাংলাদেশের প্রসিকিউটররা। Rakhi Jesmin, channel twenty four.
July আন্দোলনে মারণাস্ত্র ব্যবহারে শেখ হাসিনার ফোনালাপ ভেরিফিকেশন মামলায় স্বচ্ছতা বাড়াবে। এটি ডকুমেন্ট আকারে ট্রাইব্যুনালে উপস্থাপন করা হবে বলে জানিয়েছেন prosecutor Gazi M H Tamim. দাবি করেন, তাদের তদন্ত যে সঠিকভাবে হয়েছে বিবিসির প্রতিবেদন তারই প্রমাণ।
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
ফাঁস হওয়া এই অডিওতে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, সবাইকে নির্দেশনা দেয়া হয়েছে লেথাল ওয়েপন ব্যবহার করতে, যেখানে তাদের পাবে গুলি করবে।
মানে সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে। না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
এই অডিও রেকর্ডটি যে শেখ হাসিনার, সেটি সিআইডির ফরেন্সিক ল্যাবে পরীক্ষা করে অনেক আগেই নিশ্চিত হয়েছে ট্রাইব্যুনালের প্রসিকিউশন। এবার সেই অডিওর সত্যতা যাচাই করেছে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি। ব্রিটিশ সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, অডিও ফরেন্সিক বিশেষজ্ঞদের সংস্থা ইয়ারশট দিয়ে রেকর্ডিংয়ের সত্যতা যাচাই করা হয়।
প্রতিবেদনে এও বলা হয়, অডিওটি এডিট করা বা কোনো রকম পরিবর্তনের প্রমাণ মেলেনি, এমনকি কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে এমন সম্ভাবনাও খুবই কম।
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রবকে। মানে সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবো। নামার নির্দেশনা দেওয়া আছে, ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে।
এয়ারশুটের বরাত দিয়ে বিবিসি জানায়, ফাঁস হওয়া রেকর্ডিংটি সম্ভবত একটি কক্ষে রেকর্ড করা হয়েছিল, যেখানে ফোন কলটি স্পিকারে চালানো হচ্ছিল।
এখন লেটাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
Prosecutor Gazi M H Tamim বলছেন, তাদের তদন্ত যে সঠিকভাবে হয়েছে বিবিসির প্রতিবেদন তারই প্রমাণ।
টেলিফোন কনভারসেশনের এই অডিও রেকর্ড তদন্ত সংস্থার হাতে এসেছে। তদন্ত সংস্থা যথাযথ কর্তৃপক্ষের নিকট থেকে তার ভেরিফিকেশন করে দেখেছেন যে এটা জেনুইন, এটি আসামি শেখ হাসিনার ভয়েস।
নামার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেটাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
তিনি আরও বলেন, এরই মধ্যে জুলাই আগস্টের গণহত্যার বিচার দৃশ্যমান হয়েছে। বিচার এমনভাবে করা হবে যার গ্রহণযোগ্যতা মিলবে আন্তর্জাতিক মহলে।
নিঃসন্দেহে আমরা বলবো যে আমাদের এই বিচার জাতীয় এবং আন্তর্জাতিকভাবে আরও অনেক স্ট্যান্ডার্ড ফলো করে হবে এবং সারা পৃথিবী এটাকে স্বীকার করবে।
বৃহস্পতিবার শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনের অভিযোগ গঠনের আদেশের দিন ধার্য আছে। এর আগে আদালত অবমাননার এক মামলায় ছয় মাসের সাজা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। Masudur Rahman, channel twenty four, Dhaka.
গণহত্যার জন্য শুধু হাসিনা নয়, দলীয়ভাবে আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত বলে মনে করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার মতে, নির্বাচন আর সংস্কার সাংঘর্ষিক নয়। দেশ গঠনে সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বানও জানিয়েছেন মির্জা ফখরুল।
জুলাই গণ অভ্যুত্থানে নির্বিচারে মানুষ হত্যার নির্দেশ দেন শেখ হাসিনা। সে সময় শেখ হাসিনার একটি ফোনালাপের সত্যতা পেয়েছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি, যা উঠে এসেছে গণমাধ্যমটির অনুসন্ধানী তথ্যচিত্রে।
নামার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেটাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
রাজধানী নিউরোসায়েন্স হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি নেতা আব্দুল কুদ্দুসকে দেখতে গিয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গণহত্যার জন্য শুধু শেখ হাসিনা নয়, দলীয়ভাবে আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত। তার দাবি, গেল দেড় দশকে শেখ হাসিনা ও আওয়ামী লীগের সবচেয়ে বেশি রোষানলের শিকার বিএনপি।
শেখ হাসিনা তিনি এককভাবে আমি মনে করি responsible for the killing of thousands of people এবং যেন টর্চার নিপীড়নের জন্য তিনি দায়ী। সুতরাং তার বিচার ইতিমধ্যে শুরু হয়েছে। আমরা আশাবাদী তার তিনি এবং তার সঙ্গে যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে, গণহত্যার সঙ্গে এবং এই ফ্যাসিস্ট আক্রমণের সঙ্গে জড়িত, তাদের প্রত্যেকেরই বিচার হবে এবং সেই হিসাবে দল যদি আইনের আওতায় নিয়ে এসে, দলও যদি আমরা দেখা যায় যে দল দলগত হিসাবে, তাহলে অবশ্যই তাদেরও বিচার হওয়া উচিত বলে আমি মনে করি। তার যে মেমোরি, এটা ফিরে আসার সম্ভাবনা খুব কম তারা বলছেন।
দেশকে সঠিক পথে আনতে সব রাজনৈতিক দলের জোরালো ভূমিকা প্রত্যাশা করেন মির্জা ফখরুল। নির্বাচন যারা চান না তাদের আরও ভাবার পরামর্শ দেন বিএনপির এই নেতা।
সেই সঙ্গে আমরা আরেকজন আমাদের যারা মনে করেন যে নির্বাচন প্রয়োজন নেই, আমার মনে হয় তারা আবার চিন্তা করবেন। নির্বাচন প্রয়োজন জনগণের জন্য। সরকার একটা নির্বাচিত সরকার দরকার, যে নির্বাচিত সরকারের সঙ্গে জনগণের সম্পর্ক থাকবে। সেই কারণেই আমরা বলছি যে সংস্কারগুলো হচ্ছে, সংস্কারে আমরা অংশ নিচ্ছি। প্রত্যেকটি সংস্কারের দাবি আমরাই তুলেছি সবার আগে। সুতরাং সংস্কার এবং নির্বাচন এর মধ্যে কোনো কন্ট্রাডিকশন নেই। দুটো।
এদিন রাজধানীর আয়েশা মেমোরিয়াল হাসপাতালে চিকিৎসাধীন সঙ্গীত শিল্পী ফরিদা পারভিনকেও দেখতে যান Mirza Fakhrul Islam Alamgir. Shahnewaz Bablu, channel twenty four, Dhaka.
সীমান্ত হত্যা কোনোভাবেই মেনে নেওয়া হবে না, তা বন্ধে প্রয়োজনে সীমান্ত অভিমুখে লং মার্চের হুঁশিয়ারি দিলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। চুয়াডাঙ্গায় জুলাই পদযাত্রায় তিনি জানান, ভারতীয় আধিপত্যের কারণে চুয়ান্ন বছরে বারবার হুমকির মুখে পড়েছে বাংলাদেশের সার্বভৌমত্ব।
এবার দক্ষিণাঞ্চলে চলছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রা। বুধবার সকালে আষাঢ়ে বৃষ্টি মাথায় নিয়ে মেহেরপুর সার্কিট হাউস থেকে চুয়াডাঙ্গার উদ্দেশ্যে শুরু হয় নবম দিনের যাত্রা। চুয়াডাঙ্গার হাটবোয়ালিয়ায় সংক্ষিপ্ত পথসভা শেষে এনসিপির বহর পৌঁছায় আলমডাঙ্গায়। সেখান থেকে জেলা সদরের শহীদ হাসান চত্বরে পৌঁছান দলের নেতাকর্মীরা। সেখানে পথসভায় দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, ভারতের বিএসএফ কখনো সীমান্তরক্ষী নয়, তারা একের পর এক মানুষ হত্যা করেছে। হুঁশিয়ারি দেন, আর কোনো সীমান্ত হত্যা মেনে নেওয়া হবে না।
বিএসএফ কোন সীমান্ত রক্ষী বাহিনী নয়, সেটি একটি খুনি বাহিনীতে পরিণত হয়েছে। বাংলাদেশের মানুষকে খুন করাই যেন তার একমাত্র দায়িত্ব। সার্বভৌমত্ব, স্বাধীনতা বারবার ক্ষুণ্ণ হয়েছে ভারতীয় আধিপত্য আধিপত্যবাদ দ্বারা। সীমান্তে আমার মানুষকে খুন করা হয়েছে, আমাকে আমার পানির চুক্তি, পানির ন্যায্য হিস্সা দেওয়া হয়নি এবং আমাকে রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে বারবার অবদমন করা হয়েছে।
সার্জিস আলম বলেন, দেশে এখনও চাঁদাবাজি বন্ধ হয়নি, দখলদারিত্বে মেতেছে একটি মহল। নতুন বাংলাদেশে এসবের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াতে হবে।
চব্বিশের অভ্যুত্থানে আমাদের যে শহীদ ভাইরা, যে আহত যোদ্ধারা লড়াই করেছে, তাদের ওই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার পূর্ব পর্যন্ত আমাদের এই লড়াই চালিয়ে যেতে হবে।
এনসিপির নেতাকর্মীদের পদযাত্রা ঝিনাইদহ হয়ে মাগুরায় গিয়ে শেষ হবে নবম দিনের কর্মসূচি।
Tanim Rahman, channel twenty four.
শুল্ক নিয়ে আবারও দ্বিপাক্ষিক আলোচনায় বসছে ঢাকা এবং ওয়াশিংটন। বাংলাদেশকে নয় থেকে এগারো জুলাই দ্বিতীয় দফা আলোচনার আমন্ত্রণ জানিয়েছে Office of the United State Trade Representative U S T R. প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই তথ্য জানানো হয়। বলা হয়, বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান বাংলাদেশ থেকে অনলাইনে এই বৈঠকে যোগ দেবেন। বাণিজ্য সচিব এবং মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিব ওয়াশিংটনে বৈঠকে সরাসরি উপস্থিত থাকবেন। ঢাকার আশা, সাতাশ জুনের প্রথম বৈঠকের পর দ্বিতীয় এই বৈঠকটি ফলপ্রসূ হবে। এদিকে পহেলা আগস্ট থেকে যুক্তরাষ্ট্রের বাজারে নতুন শুল্ক হার কার্যকর হলে মারাত্মক ঝুঁকিতে পড়বে বাংলাদেশের রপ্তানি খাত। সেই সাথে প্রতিযোগিতায় সক্ষমতা হারিয়ে নিঃস্ব হতে পারেন বহু উদ্যোক্তা।
এমন পর্যবেক্ষণ জানিয়ে ব্যবসায়ীরা বলছেন, যে করেই হোক আলোচনার মাধ্যমে যৌক্তিক সমাধান খুঁজতে হবে সরকারকে।
বাংলাদেশে তৈরি এসব পোশাকের বড় অংশের গন্তব্য মার্কিন যুক্তরাষ্ট্র। এর আগে প্রতিটি দশ ডলারের পণ্য সেদেশের বাজারে শুল্ক পরিশোধের পর দাঁড়াতো সাড়ে এগারো ডলারে, কিন্তু পয়লা আগস্ট থেকে এক লাফে তা উঠে যাবে সাড়ে পনেরো ডলারের ওপরে। অথচ একই পণ্য আরও কম দামে বিক্রি করতে পারবেন প্রতিযোগী ভিয়েতনাম সহ বেশ কয়েকটি দেশের বিক্রেতারা। ফলে পিছিয়ে যাওয়ার শঙ্কা রয়েছে বাংলাদেশের। উদ্যোক্তারা মনে করেন, হুট করে বিপুল এই শুল্ক দিয়ে যুক্তরাষ্ট্রে রপ্তানি করতে গেলে ঝুঁকিতে পড়বে নয় বিলিয়ন ডলারের বাজারটি, নিঃস্ব হবেন বহু উদ্যোক্তা।
যারা ইন্ডিভিজুয়াল ফ্যাক্টরি পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট খালি ইউএসএতে এক্সপোর্ট করে, তাদের অবস্থা হবে ডিজাস্টার।
তথ্য বলছে, সবশেষ অর্থ বছরে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের মোট রপ্তানি ছিল আটশো উনসত্তর কোটি ডলার। এর মধ্যে সাতশো আটান্ন কোটি বা সাতাশি শতাংশই তৈরি পোশাক। এর পাশাপাশি চামড়া ও চামড়াজাত পণ্যের মোট রপ্তানির তিন ভাগের এক ভাগ যায় সে দেশে। এই খাতের উদ্যোক্তারা মনে করেন, পয়লা আগস্ট থেকে বাড়তি পঁয়ত্রিশ শতাংশ শুল্ক দিয়ে ব্যবসা করতে গেলে বড় আঘাত আসবে বাংলাদেশের সম্ভাবনাময় এই শিল্পে।
এখন আবার যদি থার্টি ফাইভ পার্সেন্ট অ্যাড হয়, সেক্ষেত্রে আমাদের যে কম্পেয়ার টু ভিয়েতনাম, কম্বোডিয়া বা আপনার ইন্ডিয়া, সেক্ষেত্রে কিন্তু ওরা প্রায়োরিটি পেয়ে যাবে।
প্রায় নয়শো বিলিয়ন ডলারের বাণিজ্য ঘাটতি কমাতে দায়িত্ব নিয়েই পাগলামি শুরু করেন ডোনাল্ড ট্রাম্প। কোনো ধরনের যৌক্তিক হিসাব ছাড়াই চাপিয়ে দেন মাত্রাতিরিক্ত শুল্ক। এই বিশ্লেষক মনে করেন, বাংলাদেশের বিদ্যমান কাঠামো সহজ করা গেলে ইতিবাচক পদক্ষেপ নিতে পারে যুক্তরাষ্ট্র।
নেগোসিয়েশনের বিষয় আছে। তো এই সূত্রে কিন্তু আমার মনে হয় আমেরিকার সাথে একটা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট সামনে লক্ষ্য করে কিন্তু কাজ আরম্ভ করা যায়।
এরই মধ্যে এই বিষয়ে আলোচনায় সেদেশে অবস্থান করছেন বাণিজ্য ও নিরাপত্তা উপদেষ্টা। Rakib Hossain, channel twenty four, Dhaka.
সংসারে সুদিন আনতে সহায় সম্বল বেচে লিবিয়ায় পাড়ি জমিয়েছিলেন কুষ্টিয়া ও ঝিনাইদহের দুই তরুণ। সেখানে মানব পাচারকারীদের কাছে বিক্রি করে দেয়া হয় তাদের। দেশি বিদেশি সংস্থা তৎপরতায় অবশেষে মৃত্যুর দুয়ার থেকে বেঁচে ফিরেছেন তারা। সম্রাট হোসেনের রিপোর্ট দেখুন।
দূরদেশে বিক্রি হয়ে যাওয়া সন্তানকে কাছে পেয়ে বিমানবন্দরে অঝোরে কাঁদছেন কুষ্টিয়ার আইনাল হোসেন। সংসারে সচ্ছলতা আনতে বছর দুয়েক আগে লিবিয়ায় পাড়ি জমান আইনালের একমাত্র ছেলে তানজির শেখ। ভালো কোম্পানিতে মাসে চল্লিশ হাজার টাকা বেতনের আশ্বাসে দালালের হাতে তুলে দেন চার লাখ টাকা।
এক শহর থেকে আরেক শহরে নিয়ে যাওয়ার নাম করে আমাদের রাস্তা থেকে তারা কথাবার্তা বলে তারা হচ্ছে গিয়ে মিলিশিয়ার বাহিনীর কাছে আমাদেরকে বিক্রি করে দেয়। এই বিক্রি করে দেওয়ার পরে মিলিশিয়া বাহিনী আমাদেরকে বাংলা মাফিয়ার কাছে বিক্রি করে দেয়।
পরে দালাল বললো যে আমার আব্বুকে বলছে যে এইভাবে তো হবে না, তুমি আর কিছু টাকা গোছাও, তোমার ছেলের ইউরোপ পাঠাবো। এই বলে আমার বা আব্বুকে বলে যে আট লাখ টাকা দিলে তোমার ছেলের ইউরোপ পাঠাই দেবো।
লিবিয়ায় পৌঁছানোর পর ইতালি পাঠানোর প্রলোভনে তানজির ও ঝিনাইদহের আরেক তরুণ সাগরকে মানব পাচারকারীদের হাতে বেচে দেয় দালাল চক্র। এই দুই তরুণ সহ আশি বাংলাদেশিকে নিয়ে রাখা হয় ভয়ঙ্কর গেম ঘরে। শুরু হয় তাদের উপর পৈশাচিক নির্যাতন।
এই ছেলে বাঁচা থেকে আমার বত্রিশ লাখ টাকা নিয়েছে। ওই নেছে রবিজুল, প্রথম নেচে এগারো লাখ, দ্বিতীয়বার নেচে হচ্ছে ষোলো লাখ। এই সব আমার লিস্ট করা আছে, সব ই করা আছে।
নয় মাসে দুই পরিবারের কাছ থেকে মুক্তিপণ আদায় করা হয়েছে চুয়ান্ন লাখ টাকা। তবে থামেনি নিপীড়ন। মারধরে মারা গেছেন ভেবে এক পর্যায়ে তানজির ও সাগরকে বেনগাজির সড়কে ফেলে রেখে যায় নির্যাতনকারীরা।
মানে বিলাসী জীবনের প্রলোভন দেখিয়ে এই কাজগুলো করতেছে এবং ওই দেশে নিয়ে, লিবিয়াতে নিয়েই তারপরে তাদেরকে জিম্মি করে মুক্তিপণ আদায় করা হচ্ছে।
মুমূর্ষু অবস্থায় তাদের উদ্ধার করে প্রবাসী বাংলাদেশিদের কাছে হস্তান্তর করে লিবীয় নাগরিকরা। পরে বেসরকারি সংস্থা ব্রেকের আবেদনে আশ্রয় মেলে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর ও আইওএমের সেফ হোমে। অবশেষে লিবিয়া থেকে একশো ষাট বাংলাদেশির সাথে দেশে ফিরেছেন মৃত্যুর দুয়ার থেকে বেঁচে ফেরা এই দুই তরুণ। দেশে মানব পাচারে জড়িতদের বিচার নিশ্চিতের দাবি জানিয়েছে ভুক্তভোগীদের পরিবার। Samrat Hossain, channel twenty four, Dhaka.